সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে তোমাদের অনেকেরই কম্পালসারি বাংলা অর্থাৎ তোমাদের L C C two hyphen two এই পেপারটি তোমাদের অনেকেরই রয়েছে আবশ্যিক বাংলা। এই পেপার থেকে আমি সাজেশান দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে অনেক প্রশ্নের উত্তরও দিয়েছি ইতিমধ্যে তোমাদেরকে। আজকে তোমাদেরকে একটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছি। এটা তোমাদের এবছর পাঁচ নম্বরের জন্য ইম্পর্টেন্ট আছে, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখতে থাকো। রজনী উপন্যাস থেকে মডিউল টু থেকে লবঙ্গলতা চরিত্রের বৈশিষ্ট্য লেখো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা এবছর পাঁচ নম্বরের প্রচণ্ড ইম্পর্টেন্ট রয়েছে, লবঙ্গলতা চরিত্রের বৈশিষ্ট্য। তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো উত্তরটা এবং ভালো করে তোমরা খাতায় লিখে নাও। তোমাদের এখান থেকে অনেকগুলো পাঁচ নম্বরের পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে আগে দিয়েওছি এবং লং প্রশ্ন অনেকগুলো দিয়েছি তোমাদেরকে। যারা এখনও পর্যন্ত উত্তরগুলো দেখোনি, তোমরা চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, সেখানে গিয়ে তোমরা সেমিস্টার সিক্সের জন্য যে প্লে লিস্ট করা রয়েছে তোমরা সেখানে সেমিস্টার সিক্সের ডিএসসি এবং এলসিসির জন্য যে প্লে লিস্ট করা রয়েছে তোমরা সেখানে প্লে লিস্ট একটু চেক করে দেখো, তখন তোমরা বিগত উত্তরগুলো দেখতে পেয়ে যাবে। এবং এরপরে তোমাদের মডিউল থ্রি আমি শুরু করব। মডিউল থ্রি থেকে তোমাদের যে গল্পগুলো রয়েছে সেখান থেকে দশ নম্বরের প্রশ্ন, তার পাশাপাশি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর এক এক করে দেওয়া হবে। তোমরা শর্ট প্রশ্ন এগুলো সব এক এক করে আমি আপলোড করব। তোমরা যদি উত্তরগুলো পেতে চাও অবশ্যই ফলো করে রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমরা উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো এক এক করে সবাই পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।